নমস্কার, আমি ডাক্তার নিত্যানন্দ পাল। আমার গ্রামীণ হোমিও চ্যানেলের পক্ষ থেকে আপনাদের স্বাগত। আশা করি ভালো আছেন এবং সুস্থ আছেন এবং আগামী দিনে যাতে আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন সে আশা করে আমার এই চ্যানেলের মাধ্যমে বিভিন্ন প্রকার হোমিওপ্যাথি স্বাস্থ্যসম্মত বিভিন্ন প্রকার রোগ ও তার হোমিও ওষুধ সম্বন্ধে ভিডিও আপলোড করে থাকি। আপনারা নিশ্চয়ই ভিডিওগুলো দেখে উপকৃত হচ্ছেন এবং বন্ধুবান্ধবের মধ্যে শেয়ার করে দিন যাতে তারা দেখে উপকৃত হতে পারে। আর যারা আমার এই চ্যানেল নতুন তারা অবশ্যই করে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা প্রেস করে রাখবেন। দিলে কী হবে, পরবর্তীকালে আমি যখন ভিডিওগুলো আপলোড করবো সর্বপ্রথম সবার আগে নোটিফিকেশান সহ অবশ্যই আপনার মোবাইলে পৌঁছে যাবে। অতএব চ্যানেলটাকে আবারও বলছি, সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা প্রেস করে রাখুন। আজকের যে রোগটা সম্বন্ধে আলোচনা করবো সেটা হচ্ছে কি হাইপোথাইরয়েড। এই হাইপোথাইরয়েড রোগটা কি, হাইপোথাইরয়েড রোগ থেকে মুক্তি পেতে গেলে আপনার লক্ষণ ভিত্তিক কী কী হোমিওপ্যাথি ওষুধ সেবন করবেন, কী কী হোমিওপ্যাথি ওষুধ সেবন করে আপনার এই হাইপোথাইরয়েড নামক রোগটাকে সারিয়ে তুলতে পারবেন সে বিষয়ে বিস্তারিত আলোচনা করব। অতএব ভিডিওটাকে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, কারণ এই ভিডিওর মাধ্যমে আমি আলোচনা করব থাইরয়েড আর হাইপোথাইরয়েড কী, বা হাইপোথাইরয়েড বা থাইরয়েডের মধ্যে পার্থক্য কী, আপনার হাইপোথাইরয়েডের ক্ষেত্রে কী হোমিওপ্যাথি ওষুধ খাবেন আর কী কী হোমিওপ্যাথি ওষুধ খাবেন না এবং কিভাবে খাবেন সে বিষয়ে বিস্তারিত আলোচনা করব। অতএব চলুন আমরা এই হাইপোথাইরয়েড রোগের ক্ষেত্রে আলোচনা করতে গিয়ে প্রথমে জেনে নেব যে থাইরয়েড বা হাইপোথাইরয়েডটা কী। আমাদের দেহে দুটি thyroid gland থেকে বা গ্রন্থি থেকে দুরকম হরমোন নিঃসৃত হয়ে একত্রে মিলিত হয়ে আমাদের দেহের মেটাবলিজম সিস্টেমটাকে কিন্তু নিয়ন্ত্রণ করে। সেটা কি, আমাদের ব্রেনে বা মস্তিষ্কে অবস্থিত পিটুইটারি গ্রন্থি থেকে টিএসএইচ হরমোন নিঃসৃত হয়। এই টিএসএইচ হরমোন যখন রক্তের প্রোফাইল টেস্ট করার পরে অনেকটা পরিমাণে বৃদ্ধি দেখা যায় তখন তাকে আমরা বলি থাইরয়েড। আর আমাদের গলায় অবস্থিত হাইপোথ্যালামাস গ্ল্যান্ড, এই হাইপোথ্যালামাস গ্ল্যান্ড থেকে T3 T4 hormone যখন রক্তে প্রোফাইল টেস্ট করার পরে বৃদ্ধি দেখা যায় তখন আমরা জেনে নিই কিন্তু হাইপোথাইরয়েড। অতএব আমরা সহজভাবে জেনে নিলাম যে হাইপোথ্যালামাস গ্ল্যান্ড থেকে T3 T4 এই হরমোনটা যখন রক্তে প্রোফাইল টেস্ট করার পরে অনেকটা পরিমাণে বৃদ্ধি দেখা যায় তখন তাকে আমরা বলি হাইপোথাইরয়েড। এবারে আমরা জেনে নেব যে হাইপোথাইরয়েড রোগ হলে আপনারা কী কী লক্ষণ বুঝতে পারবেন বা কী কী সমস্যা আপনার দেহে হতে পারে বা আপনার শরীরে হতে পারে। এই হাইপোথাইরয়েড কিন্তু বেশিরভাগ মহিলাদের ক্ষেত্রে দেখা যায়। মহিলাদের ক্ষেত্রে হলে কিন্তু কি হয়, পিরিয়ড ইররেগুলার হয়, অর্থাৎ কারো বা পিরিয়ড অল্প পরিমাণে হয়, কারো বা অনেক দিন যাবৎ বন্ধ থাকে, আবার কারো বা পিরিয়ড শুরু হলে অনেক দিন যাবৎ পিরিয়ড হতে থাকে। কারণ হাইপোথাইরয়েড বৃদ্ধি হওয়ার ফলে রক্তে হিমোগ্লোবিনের পরিমাণ কমে যায়। হিমোগ্লোবিনের পরিমাণ কমে গেলে তখন কিন্তু এই ইরেগুলার পিরিয়ডটা ভীষণভাবে পরিলক্ষিত করা যায় বা দেখা যায়। আর কি হয়, মাথার চুল পড়ে যেতে থাকে, শরীর নার্ভাস বা দুর্বল হতে থাকে, বিভিন্ন প্রকার চর্মরোগ দেখা যায়, অত সহজে কিন্তু সারতে চায় না এবং সর্বদা সবসময়ের জন্য উস্কো খুস্কো চেহারা হয়ে থাকে। এর মূল কারণ হচ্ছে হিমোগ্লোবিনের অল্পতা বা স্বল্পতা। অতএব এই হাইপোথাইরয়েডের ক্ষেত্রে লক্ষণভিত্তিক আপনারা কী কী হোমিওপ্যাথি ওষুধ সেবন করবেন।
প্রথম যে এই হাইপোথাইরয়েড ক্ষেত্রে হোমিওপ্যাথি ওষুধটা ব্যবহার করবেন সেটা হচ্ছে সিপিয়া 30 পোটেন্সি। দেখবেন সিপিআর লক্ষণ বা সিপিআর রুগীগুলো প্রচণ্ড পরিমাণ আচার বা টকদ্রব্য খেতে ভালোবাসে, দীর্ঘাঙ্গী প্রকৃতির হয়, অর্থাৎ শরীরটা তার দীর্ঘাঙ্গী হয়, লম্বা টাইপের, শরীর স্বাস্থ্য ভালো, কিন্তু ভিতর থেকে সে ভঙ্গুর, পিরিয়ড ঠিকমতো হয় না, অল্প পরিমাণে পিরিয়ড হয়, পিরিয়ড হলে বন্ধ হতে চায় না। এইরকম লক্ষণের ক্ষেত্রে কিন্তু অবশ্যই করে সিপিয়া দারুণভাবে কাজ করে। অতএব সিপিয়া 30 পোটেন্সি সকাল সন্ধ্যা, সকাল দুপুর সন্ধ্যা দুবার তিনবার করে আপনারা 1 থেকে 2 ফোঁটা করে ব্যবহার করবেন। দ্বিতীয় যে ওষুধটা ব্যবহার করবেন সেটা হচ্ছে calcarea carb 30 potency. Calcarea carb 30 potency কোন লক্ষণের ভিত্তি করে কাজ করে? ক্যালকেরিয়া কার্বের রোগীগুলো দেখবেন মোটা থলথলে, কিন্তু রক্তহীনতা তার মধ্যে প্রচুরভাবে দেখা দেয়, ঠিকমতো পিরিয়ড হয় না, দেখতে শরীর স্বাস্থ্য দারুণভাবে মোটা থলথলে প্রকৃতির, কিন্তু তার হিমোগ্লোবিন পরিমাণ ভীষণভাবে কম, যার জন্য ইরেগুলার পিরিয়ডটা তার মধ্যে ভীষণভাবে পরিলক্ষিত করা যায়। মাথা চুল ঝরে যেতে থাকে, হাতে পায়ের তলায় প্রচণ্ড পরিমাণে ঘাম হয়। এইরকম রোগীর ক্ষেত্রে কিন্তু ভীষণভাবে কার্যকরী calcarea carb 30 potency. Calcarea carb 30 potency সকাল দুপুর সন্ধ্যা বা সকাল সন্ধ্যা 1 থেকে 2 ফোঁটা করে ব্যবহার করবেন। 3 নম্বর বা তৃতীয় যে ওষুধটা ব্যবহার করবেন সেটা হচ্ছে কি থাইরয়েডিনাম 30 পোটেন্সি। আপনারা এই হাইপোথাইরয়েডের ক্ষেত্রে যে কোনো প্রকার লক্ষণ হোক না কেন, সমস্ত জায়গায় বা সমস্ত লক্ষণের ভিত্তি করে আপনারা কিন্তু থাইরয়েডিনাম 30 পোটেন্সি সকাল দুপুর সন্ধ্যা 1 থেকে 2 ফোঁটা করে ব্যবহার করবেন, যে প্রকার লক্ষণ হোক। চতুর্থ যে ওষুধটা ব্যবহার করবেন সেটা হচ্ছে কি iodum 30 potency. Iodum 30 potency কোন লক্ষণ ভিত্তি করে ব্যবহার করবেন? দেখবেন যারা একসময় প্রচণ্ড পরিমাণে লবণ খেতেন কিংবা একেবারে লবণ খান না, দু প্রকৃতির লক্ষণ, প্রচণ্ড পরিমাণ লবণ চাহিদা খুব, আবার কেউ লবণ একদম খেতে পছন্দ করেন না। এই রকম ব্যক্তির ক্ষেত্রে বা রোগীর ক্ষেত্রে যাদের হাইপোথাইরয়েড হয়ে গেছে, প্রচণ্ড পরিমাণে আহার করে কিন্তু শরীরটা দিন দিন রুগ্ন হয়ে যায়, উস্কো খুস্কো চেহারা, তাদের ক্ষেত্রে কিন্তু আয়োডাম 30 পোটেন্সি সকাল দুপুর সন্ধ্যা 1 থেকে 2 ফোঁটা করে ব্যবহার করবেন, ভীষণভাবে কাজ পাবেন। এবারে জেনে নেব যে কোন হোমিওপ্যাথি ওষুধ আপনারা ব্যবহার করবেন না। যারা হাইপোথাইরয়েডের ক্ষেত্রে রিককের R51 ব্যবহার করছেন, আপনারা কখনও ওই 51 হাইপোথাইরয়েডের ক্ষেত্রে ব্যবহার করবেন না, ওটা কেবলমাত্র থাইরয়েডের ক্ষেত্রে ব্যবহার করবেন। কারণ ওই ওষুধের গায়ে সম্পূর্ণভাবে লেখা আছে যে হাইপোথাইরয়েডের ক্ষেত্রে কখনও 51 ব্যবহার করবেন না। 51 যদি ভুলক্রমে আপনারা ব্যবহার করে থাকেন তাহলে কি হবে? তাহলে পরবর্তীকালে আপনার অন্যান্য গ্ল্যান্ডের ক্ষতি হওয়ার সম্ভাবনাটা কিন্তু বেশি থেকে যাবে। অতএব কখনও ভুলক্রমে যাদের হাইপোথাইরয়েড ধরা পড়ে গেছে তারা ভুলক্রমে কখনও ডাক্তারবাবু পরামর্শ ছাড়া R51 অর্থাৎ রিককের R51টা কিনে খাবেন না, বন্ধ করে দেবেন। আপনারা একটা কম্বিনেশান ব্যবহার করতে পারেন, যে কোনো থাইরয়েডের ক্ষেত্রে কিন্তু এই কম্বিনেশানটা ব্যবহার করা যায়। মাত্র দুটি ওষুধ সমন্বয়ে এই কম্বিনেশানটা, যেমন ক্যালকেরা কার্ব 3X। এই ক্যালকেরা কার্ব 3X 4টি করে টাইট্রেশন ট্যাবলেট সকাল দুপুর সন্ধ্যা তিনবার করে আপনার উষ্ণ গরম জল সহ সেবন করুন কিংবা চুষে খান, ভীষণভাবে উপকার পাবেন। সঙ্গে আরেকটা ওষুধ ব্যবহার করবেন, সেটা কি থাইরয়েডিনাম 3X, দুটি করে ট্যাবলেট আপনারা সকাল সন্ধ্যা কিংবা দুপুর রাতে দিনে দুবার করে উষ্ণ গরম জল সহ সেবন করবেন কিংবা চুষে খাবেন, দেখবেন ভীষণভাবে উপকৃত হবেন। এই হাইপোথাইরয়েডের ক্ষেত্রে আপনারা এই দুটো কম্বিনেশান ব্যবহার করতে পারেন, কিন্তু কখনো ভুল কমে R51 ড্রপটা আপনারা ব্যবহার করবেন না। ওটা কেবলমাত্র থাইরয়েড রোগের ক্ষেত্রে, অর্থাৎ TSH level যদি বেড়ে থাকে তখন কিন্তু ব্যবহার করতে পারবেন, নচেত T3 T4 যদি লেভেলটা বেড়ে থাকে তখন কিন্তু আপনারা ব্যবহার করতে পারবেন না। যাই হোক, সাবধানতার সাথে লক্ষণভিত্তিক কী কী হোমিওপ্যাথি ওষুধ ব্যবহার করবেন সেটা কিন্তু বলে দিলাম। এবারে কতদিন যাবৎ আপনারা ব্যবহার করবেন? আপনারা এক মাস যাবৎ কন্টিনিউ করুন, যেরকম বললাম সেভাবে সেবন করুন। তারপরে যখন আপনি প্রোফাইল টেস্ট করে উপকার পেতে শুরু করবেন, আস্তে আস্তে আপনি এই ওষুধগুলো 3 মাস কন্টিনিউ করুন। 3 মাস কন্টিনিউ করার পরে আর একবার প্রোফাইল টেস্ট করার পরে যখন দেখবেন আপনার T3 T4 লেভেলটা অনেকটাই পরিমাণে কমে গেছে, তখন আপনি ওষুধের মাত্রাটা কমিয়ে আর একটু কন্টিনিউ করবেন, দেখবেন পুরোপুরি সুস্থ হয়ে যাওয়ার সম্ভাবনাটা বেশি থেকে যাবে। যাই হোক, ভিডিওটাকে আগে পিছিয়ে দেখে এই হাইপোথাইরয়েডের ক্ষেত্রে যে ওষুধগুলো সেবন করতে বললাম বা ওষুধগুলো সম্বন্ধে আলোচনা করলাম, আপনার ওষুধগুলো নির্বাচন করে নেবেন আর বন্ধুবান্ধবের মধ্যে শেয়ার করে দিন যাতে তারা দেখে উপকৃত হতে পারে। আর যারা আমার এই চ্যানেল নতুন তারা অবশ্যই করে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা প্রেস করে রাখবেন। আর সত্যি যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই করে লাইক করবেন, লাইক করলে ভিডিও তৈরির উৎসাহটা অনেকটা পরিমাণে বৃদ্ধি হয়। আবারও আমার গ্রামীণ চ্যানেল পক্ষ থেকে প্রীতি শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। দেখা হবে পরবর্তী ভিডিও পর্বে। ততক্ষণে কিন্তু আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সুখে থাকবেন। নমস্কার।